এই হলো পতেঙ্গার ফুল ইয়া এরিয়া। সোহাগ ভাইয়া ফুল ইয়াতে চলে আসছে আর কি, সে ক্যামেরা ছবি টবি তুলতে ব্যস্ত। কেন জানি না আগের মতো ওই যে ছবি ক্যামেরায় ছবি টবি তোলার ফিল টিল এইগুলো আমি এখন আর পাই না। যে পরিমাণ মানুষ, বাপ রে বাপ। হ্যাঁ না, তুমি আসছো ঘুরতে ফিরতে, আমি এটা আসছি ভিডিও করতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চট্টগ্রাম কাস্টম হাউসের সামনে থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু আমি লাস্ট কিছু মাস যাবৎ চট্টগ্রামে আছি, তো চট্টগ্রামে আসি, চট্টগ্রামবাসী হয়ে গেছি এখন। চট্টগ্রামে থেকে যদি আপনাদেরকে পতেঙ্গা সমুদ্র সৈকত যদি না দেখাই তাহলে তো আসলে জিনিসটা মানে কাম্য না, এটা তো আশা করি নাই, এটা তো দেখাইতেই হয়। আর স্পেশালি সাবিনার জন্য, সাবিনা ইয়াসমিন বেবি, তার পতেঙ্গা সমুদ্র সৈকত খুবই পছন্দ। সে টিভিতে দেখে আর বলে যে আব্বা তোমার বাসার দিকে তো পতেঙ্গা সমুদ্র সৈকত কত দূর, কত কিলো, এইগুলো সে শুনে। তার মানে বোঝা যায় যে পতেঙ্গা সমুদ্র সৈকত তার অনেক বেশি পছন্দের একটা জায়গা। তো আজকে একটুখানি যাচ্ছি পতেঙ্গা সমুদ্র সৈকতে হঠাৎ করে। হ্যাঁ সর্বনাশ, এত জ্যাম কে? কোন পাশে থাকলে ভালো হবে বলে তোমার মনে হয়? যেহেতু ওয়ান লেন, এটা আমিও চাইছিলাম, কিন্তু সামনে পুলিশে ধরে না ভাইয়া। যাবো? শিওর? গেলাম। হ্যাঁ full, we are in wrong route. কি পরিমাণ জ্যাম।
যদি এই পাশে এরকম জ্যামই থাকে সব সময়, বেশি এক সময় ফাঁকা। কাকু কই যায়? ঢুকবো না?
মুরব্বি আছে, মুরব্বি পোলাপান, ক্যামেরা পোলাপান না।
কে? তাই কি সামনে আরো জ্যাম না? ওইদিকে যাই কে জ্যামনে যাবা? ওইদিকেও জ্যাম। তাই কি সার্জেনের মারে বা আমরা মনে হয় না খুব একটা বেশি তো যাইতে পারবো, মানে গেরা গেলে বাইরে গেছি। আমি আসলে এক্সট্রিমলি সরি, আমি এমন এক রোড দিয়ে চলে আসছি, মানে আমার বাসা থেকে এই রোডটা হলো আমার বাসা থেকে বের হয়ে জাস্ট একবারে সোজাসুজি রোড, ঠিক আছে, কোনো ঘুর প্যাচ না। তো এই রোডে যে এই পরিমাণ দিনের বেলা তো আমি এর আগে আসছি, কিন্তু এই পরিমাণ ভিড় কোনোদিন পাই নাই। আজকে যে পরিমাণ জ্যাম পাইলাম রে ভাই রে ভাই, আল্লাহ মাফ করো। তো তার জন্য হয়তো বা বেশি কথাও বলতে পারি নাই। যাক, চাপ নেওয়ার দরকার নেই, এই চলে আসছি পতেঙ্গা, আর বেশি দূরে না। অনেক ঘুরে ফিরে অনেক অনেক রোড দিয়ে যাওয়া যায়, কারণ আমি চিটাগাং এসে পর্যন্ত মনে হয় তিনটা না চারটা ওয়ে দিয়ে গেছি আর কি। আমি চারভাবে গেছি। তো আরও হয়তো বা অনেক রাস্তা দিয়ে যাওয়া যায় যেগুলো আমি চিনি না। যাক, চাপ নাই। ভাইয়া হঠাৎই কইলো যে ঠিক আছে চলো ঘুরে আসি পতেঙ্গা থেকে। কিছুদিন আগে যে কক্সবাজার যে গেলাম, কক্সবাজার যাই যে ভিডিও করলাম, ওইটা আসলে এখন এডিট করা শেষ হয় নাই, আর বহুদিন পরে এডিট করতেছি। মোবাইলের অবস্থা ভালো, কিন্তু আমি আর আগের মতো যে আগ্রহ যেটা ছিল, আমি ওইটা আগের মতো সেই আগ্রহটা পাচ্ছি না। এখন মন দিয়ে ওইভাবে ভিডিও এডিট করতে পারতেছি না। এখন শুধু এডিট করতে যাচ্ছি, হঠাৎ করে মনে আছে গিয়ে রিলস দেখি, টিকটকে যাই, ঠিক আছে। এখন এইগুলো মনে হয়। আগের মতো যে এডিট করতে গেলে খাওয়া ঘুম সব বাদ দিয়ে শুধু এডিটই করতাম বসে বসে, আর এখন আর ওই এনার্জিটাও পাচ্ছি না।
এখন আর ওইভাবে ভালো লাগাও কাজ করতেছে না। তবে যেহেতু এটা আমার একটা অনেক বড় একটা স্বপ্ন বা বড় একটা ইচ্ছা ছিল একটা সময়, তো এটা ধরে রাখতে হবে। হ্যাঁ, টুকটাক ভিডিও হয়তো বা ওই পর্যন্ত করতে পারবো না, আগের মতো এরকম দিনে প্রতিদিন একটা না একটা ভিডিও আপলোড করতাম, আগের মতো হয়তো বা ওইটা করতে পারবো না। ভাই ভিউটা দেখেন শুধু কক্সবাজার চিটাগাংয়ের এই রোডটা এইটুখানি দেখেন ভাই, কীরকম লাগছে এইটুখানি ভাইয়া?
হ্যাঁ,
এটা এই যে নতুন ফ্লাইওভার আমার বাসার সাইড দিয়ে যাচ্ছে, এই ফ্লাইওভার আর কি, এটা যখন হয়ে যাবে তখন আর এই পরিমাণ নিচে এরকম জ্যাম খায় আসতে হবে না। খুব তাড়াতাড়ি হয়তো বা এটা উদ্বোধন করে দিবে, কারণ কাজ অলমোস্ট শেষ। তো এটা হইলে আমার বাসার থেকে একবারে ইয়ে করা যায়, বাসার সামনে থেকে নামার উঠা নামার রোড একটা করতেছে, ওটা কাজ এখনও চলমান, ওটা এখনও শেষ হয় নাই। ওটা হইলে ওই বাসার সামনে থেকে বাইক বের করবো, বের করে ওই পাশে দিয়ে আর কি ফ্লাইওভারে উঠবো, পতেঙ্গা এসে নামবো, ব্যাস ক্লিয়ার। তখন আর এই পরিমাণ প্যারা খাইতে হবে না।
এইসব ডিপুতে পোস্টিং হবে এক সময়।
এটা ডিপো,
হ্যাঁ,
ছোটোখাটো ডিপো। যা হোক, ভাইয়া অনেক অবসর সময় কাটাচ্ছে ইদানিং। যাক, আল্লাহ খারাপ সময় দিবে, ভালো সময় দিবে, খারাপ ভালো সময় মিলে আসলে জীবন, ঠিক আছে? আর আমার বড় ভাই একটা কথা আমার কিছুদিন আগে কইছে যে তুমি যে সুখে আছো এই সুখের পরিমাণটা বাড়ানোর জন্য আল্লাহ কষ্ট দেয়। যে পরিমাণ সুখে আছো তার থেকে সুখটা আরও বাড়ানোর জন্য আল্লাহ তোমাকে কষ্ট দিবে। তো এই হলো ওই যে মাথার উপরে যে ফ্লাইওভার যেটা, এই হলো ফ্লাইওভার, এখানে নামবে যে টোল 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 যেখানে দিতে হয় এগুলো সব কিছু রেডি আর কি। তো আমি এই দিক দিয়ে যাব হলো, কোন দিক দিয়ে যাইতে হয়?
ওইদিকে ঘুরে যাও, ওইদিকে ঘুরে যাও। সোজা যাও।
এই যে মামুরা দাঁড়ায় আছে, তো এই একটা অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর। এইখানে ড্রোনের যদি কোনো ফুটেজ নিতে পারতাম, আলাদা ড্রোন এখনো দেয় নাই, ড্রোনের যদি একটা ফুটেজ নিতে পারতাম জায়গাটায়, তাহলে না বোঝা যেত যে এই জায়গাটা কেমন। এই যে সামনে ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে এই যে পতেঙ্গা দেখা যাচ্ছে, বেশি দূরে না, এই সাইডের পথে, সাইডেই পতেঙ্গা।
হ্যাঁ, ইউটার্ন।
এটা কি হচ্ছে?
এটা হচ্ছে ওই যে টানেল, এখান থেকে টানেল ঢুকছে টানেলে গেট হচ্ছে এটা।
তুমি তো ঠিকই চুরি চুরি করে টানেলে ঘুরে আসলা ভাইয়া, আমি এখনো যাইতে পারলাম না টানেলে। এইখানে বাসগুলা দাঁড়াবে। আসরের ময়দানে থাকবো তোর সন্ধানে, ক্ষমা তো তুই পাবি না মন কান্দে। এইখানটা যদি একটা ড্রোনের ফুটেজ নেওয়া যাইতো ভাই, সেই একটা ফিল পাওয়া যাইতো। এই পতেঙ্গা চলে আসছি আর কি, এখন আমি ফুল পতেঙ্গার রোডের মধ্যে চলে আসছি। বাইক নামাবো, একবারে নিচে বাইক নামাবো। এই যে বঙ্গবন্ধু টানেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে টানেলের রোড, মানে টানেলের সামনে আমরা এখন।
হাই হাই,
বসেন বসেন,
এত লোক আমরা যাবো নি তো।
আমরা গাড়ি নামাই দিব নিচে, লোক আসে আসুক গা।
এত লোক যদি আসে তাহলে আমরা কই যাবো?
আসরের ময়দানে ভাই সিঁড়িটা দেখো, সিঁড়িটা কোন দিকে?
এটা এটা
এটা না? হ্যাঁ এটাই তো।
আমি
নামবো নামবো কে?
নামাজ পড়বো,
নামাজ পড়বা? সে সিঁড়িটা কোন যায়? আরেকটা সিঁড়ি আছে তো নিচে যাওয়ার, নিচে যাওয়ার একটা সিঁড়ি আছে না?
হ্যাঁ সিঁড়ি তো আছে, আগে এখানে একটা ফিল নিয়ে এই পাশে, তারপরে না আজানে কামাই হয়ে গেছে, তারপরে এটা নামাজটা পড়ে তারপরে।
তুমি নামাজ পড়বা? ওয়েট, পতেঙ্গা দেখাচ্ছি আপনাদের। অ্যাট ফার্স্ট আমার বাইকের সেফটিটা ফার্স্ট বাইরে। এই হলো পতেঙ্গার ফুল ইয়া এরিয়া। সোহাগ ভাইয়া ফুল ইয়াতে চলে আসছে আর কি, সে ক্যামেরা ছবি টবি তুলতে ব্যস্ত।
কেন জানি না আগের মতো ওই যে ছবি ক্যামেরায় ছবি টবি তোলার ফিল টিল এইগুলো আমি এখন আর পাই না। যে পরিমাণ মানুষ, বাপ রে বাপ। হ্যাঁ না, তুমি আসছো ঘুরতে ফিরতে, আমি এটা আসছি ভিডিও করতে। সামিনা ভিডিওটা দেখলে এই হলো পতেঙ্গা, ঠিক আছে, এই হলো পতেঙ্গার এরিয়া। এত মানুষ এখন তো ভাটার সময় থাকার কথা হিসাবে। পানি এই রাস্তার সাইডে এদিকে চলে আসে, এগুলো সব জাহাজ। মামা কাঁকড়ার বড় পিস কত? বড়টা কই? বড়টা নাই?
সব আছে নাই কে টাকা হইলে মাল, ওই যে মাল বুড়াউন আছে মাল, যেরকম দাম এরকম জিনিস।
তোমাদের চেয়ার কোন পাশে? বসবো কোন পাশে? বসার জায়গা নাই?
এটা দিবে উনি, উনি খালি করে দিবে।
হ্যাঁ দুইজন।
মাত্র দুজন।
হ্যাঁ আমরা কি করবো, আমাদের কি বউ বাচ্চা আছে?
উপরে বসেন।
এই যে ঘরে জায়গা আছে না, 80 টাকা জানাই কষ্ট করে দিয়ে লাভ 20 টাকা।
80 টাকা দে।
আজকে আমার বাংতেই নেই ফুটপাত।
তোমরা যারা কাঁকড়া খাইতে চাইছিলে দেখো, এটা হলো বিচের সাইডের দোকান।
বসবেন?
এমনি হ্যাঁ হ্যাঁ বসবো। মা উপরের দিকে বসলে ভালো হয় না? ওই ইয়ার দিকে।
জায়গা খালি নেই, জায়গা খালি থাকলে না সে দিতাম। এখানে মানুষ বসে পুরো রয়েছে।
এগুলা কি বানাচ্ছেন মামা?
মশলা কারি কারি কাঁকড়া জাল ফ্রাই এটা।
কারি। সেই বানায় কাঁকড়ার কারি। ভালোবাসা বাড়ছে বুঝেন নাই? এখন ফ্রাই করে দিবেন না একটাও? একটু নড়াচড়া করতে সেটা ফ্রাই করে দিতেন, ওটা কিন্তু মজা লাগতো। সাবিনারে কাঁকড়া খাওয়াবো না।
চুরি ওটা, চুরি ওটা, সাইকেল চুরি, চুরি হোক না সাইডে চুরি।
কাঁকড়া গরম একবারে। ভাইয়া এই আসলে যে তুমি আসলে মনে করছো যে মজা লাগবে না।
হ্যাঁ।
সুসময় ভাই ওরা যেভাবে রান্না করতে ভাইয়া, না দেখলে তো জিনিসটা ফিল করতে পারবে না। কাঁকড়ার ঠ্যাং। মশলা ভিতরে কেন কে খাইছে? অনেক নিচু এখান থেকে, তো নিচু অনেক। সস না ওদের। কাঁকড়ার এই যে ঠ্যাং দেখা যাচ্ছে।
কাকা।
দুইশো।